ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো সমমনা ইসলামী এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী ষাটটি দল আজকে সারা বাংলাদেশে এই কর্মসূচি পালন করছে। প্রিয় ভাইরা আমার, আমরা কেন এই মুহূর্তে রাজপথে নেমে এসেছি? আমরা দেখেছি এই চুয়ান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে তারা মানুষের প্রতি জুলুম করেছে, মানুষের অধিকার হরণ করেছে, বৈষম্য সৃষ্টি করেছিল, ঠিক কিনা ভাইরা আমার? জুলাই আগস্ট হাজার হাজার জীবনের বিনিময়ে আমরা যে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি, এই বাংলার মানুষ আর নতুন করে কোন ফ্যাসিবাদী স্বৈরাচারী শক্তিকে আর ক্ষমতায় দেখতে চায় না। এই জন্যই আমরা সহ এদেশের অধিকাংশ রাজনৈতিক দল এবং জনগণ সংখ্যানুপাতিক পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন দেখতে চাই। প্রিয় ভাইরা আমার, আমাদের বক্তব্য স্পষ্ট।
সরকারকে গদি ছাড়তে হবে। ঠিক পাঁচ তারিখের মধ্যেই সরকার গদি ছাড়তে বাধ্য হয়েছিল। আর আজকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে সাথে নিয়ে ইসলামী আন্দোলনকে মাইনাস করার পায়তারা করছেন। আপনাদেরকে হুঁশিয়ার মানুষ উচ্চারণ করতে চাই, পূর্বের ইসলামী আন্দোলনের হিসাব করে ঘুম কামাই করে লাভ হবে না। বাংলার সাধারণ জনগণ এখন ইসলামী আন্দোলনের পিছনে একতাবদ্ধ হয়েছে। অতএব যেটা করবেন, যেটা বলবেন, হিসাব করে করতে হবে। প্রিয় ভাইরা আমার, ইতিপূর্বে বাংলাদেশের যত নির্বাচন হয়েছে, সমস্ত নির্বাচন এর সঙ্গে তারা
সহ আমাদের কোন নেতৃবৃন্দ ইমান হারা হয়ে গেছে, এমন কোন কর্মকাণ্ড যদি দেখে।
এই দেশের মানুষের প্রতি যে জুলুম করা হয়েছে, মানুষের অধিকার হরণ করা হয়েছে, এখন সুযোগ এসেছে এই জালেম স্বৈরাচার ফ্যাসিবাদদের কবর রচনা করে দেশপ্রেমিক আল্লাহওয়ালা মানবতাবাদী নেতাকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যেতে হবে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, মানব রচিত কোন তন্ত্র মন্ত্রের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠা হতে পারে না, কল্যাণ রাষ্ট্র নিশ্চিত করা সম্ভব নয়। এই জন্যই আমরা প্রমাণিত সফল আদর্শ, নির্ভুল নির্ভেজাল শ্রেষ্ঠ আদর্শ ইসলামকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যেতে চাই। রাসূলের আদর্শ অনুযায়ী এই দেশ পরিচালনা করতে চাই। এই জন্যই আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা যারা দেশের মানুষকে ভালোবাসি, আমরা যারা এই দেশের উন্নতি অগ্রগতি নিশ্চিত করতে চাই, আমাদেরকে নিশ্চিত করতে হবে সর্বোচ্চ তৎপরতা চালাতে হবে।
সাজি এবং কন্ট্রাক্টের নির্বাচনের মাধ্যমে কোন দলকে, কোন গোষ্ঠীকে তারা ক্ষমতা আনছে, যারই পরিপ্রেক্ষিতে ইসলামী আন্দোলনে আমিরের পক্ষ থেকে পিয়ারের দাবি তোলা হয়েছে। যদি
মার্কা কি আছে রে? কোন সে মার্কা? টাকা। কোন সে মার্কা? টাকা। হিসাবে টাকা। এক আসনে টাকা। নাসির ভাইয়ের দুই আসনে কামাল ভাইয়ের সংসদে আন্দোলনে আন্দোলনে।